ঘাস কাটার জন্য মাঠে গেলেন, আর মাঠ থেকে ফিরে এসে একটা মাঠে পিস একাডেমি বলে স্কুল আছে, ওই মিশনের পাশে কিছু গাছ গাছড়া আছে, সেই গাছের ওখানে বোরাকান নামিয়ে গামছা বিছিয়ে শুধু শুয়ে গেলেন। কিছু যুবক, কিছু ছেলেরা দেখলেন, ওই স্কুলের একটা টিচার আমাকে ফোন করে বলছেন যে মৌলভী সাহেব, ওই ব্যক্তি দেখলাম শুয়ে গেল, আমরা মনে ভাবলাম, আমরা মনে চিন্তা এটা করলাম হয়তো লোকটি ক্লান্ত হয়েছে, তার জন্য গাছের তলে ভেবে বসে আছে, তার জন্য বিশ্রাম নেওয়ার জন্য প্রায় কিছুক্ষণ হচ্ছে উঠছে না, নড়ছেও না, চড়ছেও না, কট ঘুরছেও না, যেরকম হয়ে শুয়েছে সেরকম অবস্থায় শুয়ে আছে। তার কাছে আমরা স্কুল থেকে তার গায়ে হাত দিচ্ছি, তার হাতখানা বরফ হয়ে গেছে, তার শরীর ঠান্ডা হয়ে গেছে, তার শ্বাস বন্ধ, তার হাতগুলো শিকড়া হয়ে গেছে, তিনি আর পৃথিবীতে নেই। চট করে তার বাড়িতে খবর দিলাম, তার ছেলে মেয়ে গড়িয়ে নিয়ে আসলো, তাকে তার লাশ নিয়ে গেল। মা কাঁদছে, বাবা কাঁদছে, স্ত্রী কাঁদছে, ছেলে কাঁদছে। তুমি মাঠে গেলে ঘাস নেওয়ার জন্য, গরু মহিষকে খাওয়ার জন্য, ছাগলকে খাওয়ার জন্য, আর বাড়ির মুখ দেখতে পেল না। সাথে সাদা কাপড়ের ছোট করে তাকে আজ বিদায় জানিয়েছে, দিয়ে চলে যেতে হলো।